ডক্টর ইউনুস সময় নাও তুমি পরিশুদ্ধ করে দাও যাতে পিউ ডানপন্থীরা আমাদের দেশে থাকতে পারে আল্লাহ তৌফিক দান করুন এতদিন আমরা ডানপন্থীরা থাকতে পারি নাই ঠিকটা না তুমি কোন দল করো ইউনুস বিএমপি কটা মামলা তিন সেটটা কি ম্যানেজ করেছ তুমি তুমি মেম্বার তিন সেটটা থাকে তো কম হয়ে গেল না হ্যাঁ আমার এনাম ভাইয়ের কয়টা শুনি দশ বারোটা খারিজ হয়েছে এখন বাইশটা আছে ওই জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ হলো রাসের উপর দরুদ দেয়া সারা কোরআনে আল্লাহ কোথাও বলেন আমি নামাজ পড়ি তোমরাও পড়ো বলছে আমি করি তোমরাও করো কিন্তু একটা জায়গায় বলছেন আমি রাসুল উপর দুরুত্ব দেই রাসূলের উপর রহমত বর্ষণ করি আমার ফেরেশারা আমার কাছে রহমত চায় তোমরা সব মোমেন্টরা রাসুলের জন্য রহমত চাও এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে রাসূলের আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায় রাসুল মায়ের খেয়েছেন আমরা মায়ের খেতে রাজি রাসূল তলোয়ান নিয়েছেন আমরা তলোয়ার নিতে রাজি

মাহসূস যারা আল্লাহর রাস্তায় সংগবদ্ধ হয়ে আন্দোলনে থেকে শিশা দালা ছাত্রদের মত জিহাদ করে তাদেরকে ভালোবাসেন কে সে আল্লাহ বলছেন তোমার চরিত্র হেফাজত করো আজকে যুবকদের চরিত্র শেষ ওই যে সেই দলের লোকেরা ছপাও ছকাল বাচ্চাদের হাতে মোবাইল ধরিয়ে দিয়েছে আবার তিনি বলেছেন আমি সবার হাতে কি দিছি মোবাইল দেয় থেকে আমাদের ভালো হয়েছে না খারাপ জোরে বলে বেশি বেশি মাহফিল করেন যেখানে খুশি করে। আপনাদের জায়গাটা আমার প্রথমে পছন্দ হয় কিন্তু এখন বলছি পছন্দ শুধু মাহফিলের ডাক দেন মাহফিলে সব ইয়ং ছেলেরা আসে সব কিশোর আসে ঠিক তো ঠিক দৌড়ায় সব কিশোর না এই কিশোররা যতক্ষণ মাহফিলে থাকে কাঁধ ধ্যান করে আল্লাহ ধ্যান আর যদি মাহফিল না থাকতো কি করতে। ঘরে গিয়ে কি করতে এই জানে জানে। বা মেমান আসনালাই কি এটা ওতে সবার কষ্ট বুড়া গরম হাত শেষ চোখ শেষ লিভার শেষ এই আঙ্গুলের সাথে সারা শরীরের সম্পর্ক আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করে দেওয়ার পায়তারা হয়েছে ডক্টর ইউলোস স্কুলগুলোতে তুমি কুরআন শরীফ ঢুকিয়ে দাও মোবাইল বন্ধ করে দাও সব স্কুলে আমাদের যুবকদেরকে বাঁচাতে হবে কোন প্রাইমারি স্কুলে এখন ছাত্র বেশি থাকে না কারণ কি লেখাপড়া লেখাপড়া সব মোবাইলে মোবাইলে ভালো বেশি না খারাপ বেশি এটা রাখবে নেই যে আপনার ডিফাইন্স গুলো সব ইহুদি মুসিদদের হাতে তুলে দিয়েছেন আপনি যদি অ্যান্ড্রয়েড সেট রেখে ঘুমানো আপনি কোথায় আছেন ওরা জানতে পারে এই যে কয়েকদিন আগে আওয়ামী কয়েক পান্ডারে ধরছে তারা ফেসবুকে দিছে গুড বাই বাংলাদেশ চলে যাচ্ছে কিন্তু পুলিশ ট্র্যাক করে গিয়ে দেখে যে ঘরে ঘুমাইতেছে কয় মামু আসেন বিদেশ থেকে আপনারা নিয়ে যাই কত শয়তা এখন ট্র্যাকিং করলে এটা কিন্তু ট্র্যাকিং হয় না এটা বন্ধ করে দিবেন পুলিশের বাপের ক্ষমতা নাই আপনাকে ট্র্যাকিং করতে পারে

তুমি থাকলে তুমিও বুঝা রাসুল বললেন তোমার কাছে মহরানা আছে কয় না কয় যা মহরানা জোগাল করে আস কি জোগাড় করে মহরানা জোগাড় করে আরেকজন সাহাবি এসছেন ইয়া রাসুল আল্লাহ আমি খুব দরিদ্র আমাকে বিয়ে করায় দেন বলছে মহরানা কয় শরীর ছাড়া কিচ্ছু নেই এবার রাসুল বললেন হালা আমি দেখা কাউসার তোমার কাছে চোরা কাউসার আছে নাকি আছে

আর তার যদি শরীরটা বিয়ের জন্য উপযুক্ত না হয় সেই সামর্থ্য তাকে দান করে দিবেন কে তাহলে প্রথম হলো নামাজ প্রথম কি নামাজ দ্বিতীয় জাকাত দ্বিতীয় কি জাকাত তৃতীয় লজ্জাস্থান কে হেফাজত করব ছেলেদেরকে আল্লাহ বলছেন ওলিল মুমিনিনা ইয়াগুদ মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম কুল লিল মুমিনাতি না মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ছেলেদেরকে মুমিনদেরকে বলে দাও তারা যেন চোখকে অবনত রাখে দে হ্যাভ টু তারা তাদের যৌবনকে হেফাজত করবে চোখের সাথে যৌবনের সম্পর্ক সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না সাহাবীরা যারা রাস্তায় বসতেন বাজারে বসতেন রাসূল নিষেধ করলেন তোমরা রাস্তায় বসবা না বাজারে বসবা না যদি বসো আলাইকুম হকুত tarik আলাইকুম হকুত سوق তোমাদের জন্য রাস্তার হক আদায় করতে হবে বুখারী মুসলিমের বর্ণনা

কয় নম্বর গেল প্রথম কি চোখ নত রাখা রাস্তার যদি বসেন যদি দোকানদারি করেন পাঁচটা হক কয়টা এই পাঁচটা হক মানবেন না দোকানদারি করতে পারবেন না এই পাঁচটা হক মানবেন না রাস্তায় বসতে পারবেন না নিষেধ করেছেন রাহমাত আল্লি প্রথম হলো চোখ অবনত রাখা দুই নম্বর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ চার নম্বর সালাম দেয়া কি দেয়া সালাম সালাম আহারে কোনো শক্তি মণিপুর সালাম সালাম কত সুন্দর লেখেছে করে পুরস্কার দেওয়া উচিত পুরস্কার পেয়েছেন কিন্তু এটা খারাপ হলো কখন যখন এটার সাথে বাজনা লাগলো যখন তবলা লাগলো এটা সালাম থাকলো না গজব হয়ে গেল। আবার যখন বেড়া বেড়ি লাগলো গান একটা গায়ে বেডিও আছে বেড়াও আছে কেন বেটিকে আনতে হবে কেন ডাক্তার শহীদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস বন্ধ করে দিলেন ছেলে মেয়ে একসাথে রবীন্দ্রনাথ গাওয়ার জন্য রেডি হয়েছিল কারণ রবি সাগর ছিল কবিশ ওর গানও গাইতো কবি সেরা আর নজরুল ছিল সভ্য নজরুলের গানের ভিতরে আল্লাহর কথা আছে না নাই কালমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি ঝিনুকের বুকে লুকিয়ে থাকে দেয় মতি শাহাদাতে আছে আল্লাহ রোজতি ধর্মের পথে শহীদ যাহারা আমরা সেই সে জাতি সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি আমরা সেই সে জাতি আল্লাহ আকবার এই নজরুল ইসলামের জন্য জেল খেটেছেন ঠিক না বাড়ি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন আমরা কাফরেদের বিরুদ্ধে আন্দোলন করতে রাজি আছি না নাই একটা দলকে তারা টার্গেট করে দলের নাম কি ওই দলের প্রথম কর্মসূচি হল কোরআন অধ্যয়ন কি দুই নম্বর হাদিস অধ্যয়ন তিন নম্বর ইসলামী চার নম্বর জামাতে এই চারটা তো ইসলামের কাজ না আল্লাহর কাজ কার কাজ করবেন তো এই চাইটা কাজ দেখি কারা কারা করবেন এক হাত তুলে দেখার প্রিয় ভাইরা বলেন হে আল্লাহ প্রতিদিন কোরআন হাদিস ইসলামী সাহিত্য জামাতে নামাজ বলার তৌফিক দান করে আরো জোর বলি আমিন চিৎকার করে বলে আমিন হাতগুলো নামা এই কাজগুলো করলে রহমত বাড়ে না কমে ইসলামকে মেরে যে কমানো যায় না ওই বেকুবিরা জানে না আচ্ছা বলেন তো দশ বছর আগের জামাত বড় না এখনকার জামাত বড় এই যে সতেরো বছর পিটাইছে বাড়ছে না কমছে কদ্দুর কদ্দুর বেড়েছে ভিতরে ঢুকে খবর নেন এত বাড়া বেড়েছে ওরা কল্পনাও করতে পারে নাই কারণ মায়ের খায় যারা তাদের উপর রহম দেয় কারা আল্লাহ সাহাবিরা যখন মায়ের খেলেন তাদেরকে বাড়িয়ে দিলেন কি বদরে তিনশো জনকে মারল হুদে এক হাজার হয়ে গেল আবার হুদে এক হাজার মারল তবুকে তিন হাজার হয়ে গেল তবুকে তিন হাজার কে ধমক দিল ফতে মক্কায় দশ হাজার হয়ে গেল এখন কত মাত্র আড়াইশো কোটি মুসলমান

আই রাসূল সায়ে সাল্লাম রাস্তায় বেরোলেন দেখে যে বেশ কিছু অন্য ধর্মের মেয়েরা যাচ্ছে রাসূল তাড়াতাড়ি ঘরে ঢুকলেন ঢুকে উম্মে সাল্লা মাকে বললেন উম্মে সাল্মা তা আলে বসো ইজলিস উম্মে সালমার দিকে রাসুল তা কি আছে সোমরাল্লা বলবেন না উম্মে শাল্মা বলেন ইয়া রাসুল্লাহ এরকম তো কখনো করেন না আপনি কি দেখছেন বলছে আয় শোনো উম্মে সালমা আমি রাস্তায় বেরিয়ে দেখি যে অন্য ধর্মের কিছু মেয়েরা যাচ্ছে তো ওই মেয়েরা যাচ্ছে ওদের কোনো পর্দা নাই ওই মেয়েদের কাছে যা আছে তার চেয়ে জিনিস তোমাকে দান করেছেন কে ওখানে যদি চোখ পড়ে যায় নবীর চোখ পড়বে না কারণ নবীকে হেফাজত করতেন কে যাতে উম্মতের হেফাজত করতে পারে সেই জিക്കാতলেন দহমত আললি আлами যা সায়ে যখন কোনো মেয়েকে দেখে তুমি অবাক খাও তা তোমার BIBIR কাছে চলে যাও ওই মেয়ের কাছে যা আছে তোমার BIBIR কাছে তার যে শ্রেষ্ঠ জিনিস আছে ঠিক না বাটি

ভারতের যত হুরগেল বানাসে সব আপনাদের হয়ে যাবে। জবান ফিলিস্তিনের মুসলমান দা ইসরাইলের প্রধানমন্ত্রী মেয়েকে তার বাড়ি থেকে উঠে নিয়ে আসছে। আরো আস্তে বল না সুবহানাল্লাহ। কত হামকিtam কি মারে ইসরাইলের হুজুর বাচ্চারা এটা করছে এটা করছে আমাদের হুজুর একটা এক গো গাইতে গাইতে যান শেষ। এসব পাগল ছাগলদের দাওয়াত দেয় কি আমার মাথায় ঢোকে না। ওই মেয়েকে উঠে নিয়ে আসছে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে তিন মাস পরে তিন মাস পরে মুজাহিদরা বলছে মা তুমি এখন চলে যাও মেয়ে বলছে আমি যাব না সুলাম আল্লাহ মেয়ে বলছে আমি যাব না সাংবাদিকরা বলছে কেন যাবেন না বলছে এরা মানুষ না এরা সব ফেরেস্তা তিনটা মাস আমি ছিলাম আমার দিকে কোন যুবক চোখ তুলে দেখায়নি আমি যখন যা চেয়েছি তারা তাই দিয়েছে কারণ আমার নবী নির্দেশ করেছেন কোন জায়গায় যুদ্ধে জিতলে কোন মেয়ের গায়ে আঘাত করবা না কোন শিশুকে মারবা না বৃদ্ধকে মারবা না কোন বাড়ি করে ভাঙবা না একটা গাছের পাতাও ছিড়বা না যারা অপরাধী তাদেরকে শাস্তি দাও তারা যদি মাফ চায় তাদেরকে মাফ করে দাও কোন বিল্ডিং বাংলার সাথে ইসলামের কোনো সম্পর্ক? আচ্ছা বলেন শাহিন জওদদার দিক ভাই বিল্ডিংটা বানাইছে। এই বিল্ডিংে যদি মসজিদ করে দিত। হেজজখানা করে দিত। কয়টা ছেলে থাকতে পারত বলতে? মসজিদ করে দিলে কমপক্ষে 10000 লোক নামাজ পড়তে পারত ঠিকই না? আর উপরে বিল্ডিং করতে যদি পোলাপানোর জন্য হেজজখানা করে দিত। অন্তত 15000 পোলাপাক উপরে থাকতে যেত। এখন কি এখন কি আছে কিছু টয়লেট নাই হাত দিও পারবি না লাভ হলো কার শয়তানের লাভ হয়েছে রাসুল বলছেন তিনটে কাজ কখনো করবা না কোন সম্পদ নষ্ট করবা না যাই হোক বত্রিশ নম্বর যদি না পুড়িয়ে না ভেঙে সেখানে মসজিদ করে দেয়া হতো অন্তত বেড়া শেখ মসজিদ তো কিছু সব হইল পাইত কথা কন্যা কেন আর যারা নামাজ পড়তো তারা তো নামাজের জায়গা পাইতো আমাদের বাংলাদেশে বহু মসজিদ আছে ভালো জায়গা নাই ঠিক না ব্যাটি মসজিদ আছে কিন্তু সিজদা দেওয়ার ভালো জায়গা এই ঘরগুলো ভেঙে লাভ কি ইসলাম আছে যেখানে শান্তি আছে ওয়াল্লাদিন হুম নে আমানাতি মুআহাদিম রাউল আল্লাহ বলছে নে চাটটা কাজের পরে দুইটা কাজ করবা তোমরা যা ওয়াদা মানুষের সাথে করো মানুষের সাথে ওয়াদা দিয়েছেন ইসলামকে ভোট দিবেন কত মা হাত তুলেছেন কিন্তু টাকার বিনিময়ে আপনি বিক্রি হয়ে যান এরকম ছাগল আছে নাই তোর দুনিয়াও শেষ হাঁকেরা তো শেষ যারা নিজের রায় বিক্রি করে ফেলে এরা জাহান নামি এরা কোথায় জাহান নামি আবার এখন দিন ছিল হাসিনার সাথে এখন ইউনিসের সাথে এরকম সুবিধা বাদ আছে না নাই

কাবিরা নামাজ নাই রোজা নাই এরকম নেতা আছে না নাই আমরা এমন নেতার পেছনে চলবো যারা কোরআন কে ভালোবাসে ঠিকটা ব্যাঠি ডানপন্থী আছে যেখানে আমরা আছি সেখানে নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে আমানতদারিতা আছে যেখানে আমরা আছি এই ভাই আমাকে দশ হাজার টাকা দেন এই কালকে সকালে দিয়ে যাচ্ছে কালকে সকাল দুই বছরে হয় না এরকম আল্লাহর ওলি আছে না নাই এই যে চেক এই দেখো এই এই যে সময় চলে গেলে তো ভাঙাতে পারে রে কালকে প্রথম ভাঙা তোমাকে দিচ্ছি এরকম টাউট গুলো বাজারে বেশি না কম এজন্য জন্য রাসুল বলছেন বাজারে যারা এমানত দ্বার হয় এরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে রাসুলদের সাথে জান্নাত পেয়ে যাবে মিথ্যা কথা বলে যেন কেউ ব্যবসা না করে আল্লাহর কসব কিনা দামে দেবো হুজুর কি তোমার দুলো ভাই তুমি তারা কিনা দাবে দিবা বরিশালে এক মাহফিলে গেলাম সকালবেলা বেরিয়েছি টুপির দোকান বসছে আরে মোর হুজুর কত ভালোবাসি আরে মোর আল্লাহ তুই আসিলে কই না দেখ মোর সাইটটা দে টুপি নিলাম আল্লাহ পঁচাত্তর টাকা করে চারটার দাম কত হইল একটা মাথা দিলাম তিনটা হাতে নিয়ে হাঁটতেছি সামনের দোকানে গেলাম ও ছেলে করতেছে হুজুর ইয়া কইনলেন কত দিয়া কুম্মে গানে কিনলেন আরে হে যা মোরে দিছে মুসল্লি বড়জাদবা এই কত কইলাম মোর কাছে কিনা দাম রাখছে আল্লাহর কসম কইলা কয় কত কয় 75 কয় মুই 30 টা হাতে সোয়া 5 টা হালা বইবে এরকম এরকম আল্লাহর ওলি আছে না নাই রাসুল বলছেন তিন ব্যক্তিকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না কথা বলবেন না উল্টিয়ে নিয়ে কোথায় ফেলবে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন একটু চিন্তা করেন তো একটা কয়লা হাতে ধরে রাখতে কিভাবে জ্বলবেন একটা কয়লায় হাত রাখা যায় না কিভাবে এই ঢালধাউ তারা নামে আপনি ঢুকবেন কথা বলবেন না আল্লাহর নামে কসম করে যারা মিথ্যা ব্যবসা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না পিতামাতার মাতার অবাধ্য আছে না নাই পিতা খবর নেয় না কোন খানের কোন পীরের হয়েছে তোর সারা দুনিয়ার পীর এক চাক করলেও তোর মায়ের পায়ের আঙ্গুলের সমান হবে না নেতার পিছনে দিন রাত কুত্তার মতো দৌড়ে এরকম লোক আসলে নাই নেতা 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 এখন তোর নেতা কই আর তুই কই পিতামাতার অবাধ্য সন্তান তাদের দিকে ফিরে কথা বলবেন না কি পরিສຸດ্য করবেন না তিন নাম্বার टाकনর নিচে যারা কাপড় ঝুলিয়ে পরে আছে না নাই কোন কিছু মনেই করে না टाकনর নিচে কাপড় চলে যাচ্ছে তিনি হারতেছেন তিনি নেতা মাসফলামিনাল কাবাইন ফাওয়ফিন নার যেটা टाकনর নিচে চলে যায় ওটা জাহান্নামের আগুনে থাকে মেয়েরা চোখের ভুরু ছัดবা আজকের বিজ্ঞান বলছে রাসুল চোদ্দশো বছর আগে বলছেন যারা গুরু ছাচে তাদের উপরে আল্লাহ আনো যারা পুরুষরা মেয়েদের ভেষভূষা পরে তাদের উপরে আল্লাহ আনো যারা মেয়েরা পুরুষের ভেষভূষা পরে এরকম মেয়ে এখন সমাজে বাড়ছে না কম বাপ মেয়েকে জামা কিনে দিচ্ছে একটা গেঞ্জি আর একটা প্যান্ট মেয়ে পড়তেছে ইন্টারমিডিয়েট মেয়ের ঈদের ড্রেস আবার মেয়ে এসে চাচুরে দেখে দেখো চাচু আমার আব্বা আমাকে দিয়েছে তোমার নাম কি আমার নাম দুম্বা নাম করেন চিৎকার করে বলেন আপনি দেখেন না মা ফাতেমা সাজতে ছিলেন সাত বছরের কন্যা কয় বছর সাত বছর রাসুল দূর থেকে দেখলেন মেয়েরা যখন কেউ দেখে সে সাজার সময় কেউ দেখে মেয়েরা খুব লজ্জা পায় ঠিক পারি সাজার পরে দেখু আস ফাতেমা সাজা বন্ধ করে দিয়েছেন রাসুল লুকিয়ে গেলেন সাজা শেষ হওয়ার পরে রাসূল আসলেন মা তুমি সেজেছো আবা বান্ধবীদের কাছে যাব এই জন্য আমি সেজেছি কি ছোট্ট কথা বললেন দেখেন মা শুনো দুনিয়ার স্বাদ যদি বেশি হয়ে যায় আখেরাতের সাজ থেকে আল্লাহ বঞ্চিত করে দিবে সাত বছরের মেয়েকে দিন শিক্ষা দিচ্ছেন ডাহমাত আল্লি আলামী মা দুনিয়ার সাত বেশি হয়ে গেলে আকার আর কমিয়ে দিবেন কে আল্লাহ কমিয়ে দিবেন একটা মেয়ে সাজবে শুধু তার স্বামীর জন্য অন্য কারো জন্য নয় কিন্তু বিবাহের আসরে গেলে দেখা যায় মনে হয় প্রত্যেকটা মেয়েরই আজকে বিয়ে আবার ছেলে যেই কয়টা আছে সবগুলো আজকে জামাই সবচেয়ে নতুন কাপড় বিয়েতে

নামাজ তিন নাম্বার জাকাত চার নাম্বার চরিত্র হেফাজত চরিত্র হেফাজত পর্দা পাঁচ নাম্বার আমান আহাত আমান আহাত সাত নাম্বার আলা সালাওয়াতিহি ইউ হাফিজুন আবার নামাজ গুলো কে হেফাজত করবেন কে দিবে বেশি কও তুমি কত দিবা কও

আলহামদুলিল্লাহ এ উঠবো না প্রিয় ভাইরা আমার প্রিয় মেহমান বসা আমি যে এতক্ষণ কথা বলেছি